মর্নিং বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন vlog নিয়ে। আর আজকে সরস্বতী পুজো, আর আমার বাড়িতে সরস্বতী পুজো হয়। তো কী কী আয়োজন চলছে না চলছে সব তোমাদের সাথে শেয়ার করছি। চলো আমি এখন স্নান টান করে একদম হলুদ শাড়ি পরে বসে গেছি। আর ব্যাক ক্যামেরায় দেখাই ঠাকুর এবং তারপরে কি কি আয়োজন চলছে, দাঁড়াও। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে স্নান টান করা হয়ে গেছে। এখন প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা মতন বাজছে। আর আমাদের ঠাকুরমশাই আসবেন বলেছেন প্রায় আটটার সময়। তো অনেক ভোরে আসবে বলেছিলেন, তো আমি বললাম যে না, আগের দিনে আমাদের একটু ওই যে আগের ভিডিওতে দেখেছো পৈতে বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো অনেক রাত হতে পারে আসতে, এই ভেবেই বলেছিলাম যে না আটটার সময় আসতে, কেননা আটটার মধ্যে পুজো করে নিয়ে তারপরে আবার ছেলে স্কুলে যেতে হবে। এবং ছেলে স্কুলেই আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া, যেহেতু মিশন স্কুলে পড়ে তো সেক্ষেত্রে আমাদের গার্জেনদেরও নিমন্ত্রণ থাকে স্কুলে, তো সেই জন্যেই তাড়াতাড়ি মানে পুজোটা কমপ্লিট করে তারপরে আমরা রেডি হয়ে আবার বেরোবো ছেলের স্কুলের উদ্দেশ্যে। তো এখানে অলরেডি পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি নৈবেদ্য সাজাচ্ছি, ফল টলগুলো কাটা হয়ে গিয়েছে। তো যতটা সম্ভব তাড়াতাড়ি আয়োজন করতে হবে, সেই জন্যেই ঝটপট ঝটপট করে করে নিচ্ছি। আর ওখানে ছেলে নিচে ছেলেকে বলে এলাম তুই স্নান করে রেডি থাক, তারপরে আমার আর আমার হাজব্যান্ডের স্নান করা হয়ে গিয়েছে, তো সেই জন্যে। আর এত জোগাড় কিন্তু আমি একা হাতে করি না, আমার হাজব্যান্ড আমাকে সহযোগিতা করে। তো এই জন্যে দেখো এই যে ফল টলগুলো সব কেটে দিয়েছে আমার হাজব্যান্ড, ও পারে বেশ সুন্দর করে কাটতে। আর নৈবেদ্য সাজানোটা আমি করি, কেননা লক্ষ্মী পুজোর vlog এ তোমরা দেখেছো আমি বসে বসে নৈবেদ্য সাজাচ্ছি। তো ওইদিকে নবগ্রহ হয়ে গিয়েছে, এটা পঞ্চদেবতা, তারপরে লক্ষ্মী নারায়ণ, আস্তে আস্তে সকলেরই নৈবেদ্য সাজাবো, সবই তোমরা দেখতে পাবে। তো তাড়াতাড়ি আয়োজন কমপ্লিট করে নিই, তো দেখতে থাকো ভিডিওটা। মোটামুটি পুজোর আয়োজন কমপ্লিট। আর আমার ছেলেও স্নান টান করে বসে আছে, দাঁড়াও দেখাই। তো স্নান টান করে রেডি হয়ে বসে আছে। আর এই যে পুজোর আয়োজন, পুরুত মশাই চলে আসবে, হারমোনিয়াম, এদিকে ডুবি তবলা সব দেয়া হয়ে গেছে। এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে।
আমাকে ছবি তুলছো?
তা তুলতে হবে না, তুমি ভাইরাল মানুষ।
হ্যাঁ, ভাইরাল মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আমার ছবি তোলা কি আছে?
ছবি নয়, ইউটিউবের ভিডিও।
এই যে বসে পড়লো,
মাটি মাটা মাটি মাটা ওদিকে। আরে বসা জায়গাটা গাছ হয়ে তো বসতে দাও।
সব তোমার সামনে।
হ্যাঁ ঠিক আছে, সরিয়ে দিচ্ছি, সব সরিয়ে দিচ্ছি, চিন্তা নেই। এইগুলো সরে গেলেই তোমার অনেক বসার জায়গা হয়ে যাবে।
এই দুধটাকে সাইডে দাও, এক্ষুনি সব ভুরুত করে ঢেলে দেবে। তুমি দুধটা আমার এদিকে দাও, যখন চরণামিত্র করবে তখন দেওয়া হবে পরিমাণ মতো।
অন্য গান কি চালানো যায়?
এটা কাটো, ভালো করে কাটো কাটি গিয়ে।
এখন পুজোটা হয়ে যাক।
অন্য গান।
দশ।
অবতার এটা নেবাও। নমো দশ মৎস্য অবতার।
এই যে আমাদের জামা।
তো দেখো ঠাকুরমশাই যথারীতি পুনরায় আরও আরতি করছেন, দীপ দিয়ে, তারপর পঞ্চপ্রদীপ, কর্পূর কর্পূর দিয়ে আরতি, সমস্ত কিছুই করবেন। তো একে একে স্টেপ বাই স্টেপ সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতেই থাকবো। তো এখানে দেখো ঠাকুরমশাইকে আমরা কিন্তু খুবই মানে আমাদের বাড়িতে বহু পুরনো মানে ঠাকুরমশাই আর কি, আমাদের বাড়িতে যেহেতু শেতলা মনসা মন্দির আছে, তো সেই জন্যে এই ঠাকুরমশাই আমাদের নিত্য পুজো করেন, সেই জন্য আমরা কাকা বলে ডাকি, সেই জন্যই তুমি তুমি বলে সম্বোধন করি। আর এখানে আমার হাজব্যান্ড দেখো ঘন্টা বাজাচ্ছে, আর ওই যে শঙ্খ বাজাচ্ছিলো ওটা আমার ছেলে, ও এই বছর সরস্বতী পুজোতে প্রথম শঙ্খ বাজানো শিখছে আর কি। আর এই পঞ্চপ্রদীপে আমি তাপ নিয়ে নিলাম, আর ছেলেকেও ডাকলাম, ছেলে দেখতে চলে গেল রাগ করে, ওকে আবার ডেকে আনলাম। ও মাঝে মাঝে শঙ্খ বাজাতে না দিলে ও আবার রাগ হয়ে যাচ্ছে। তো এখানে ঠাকুরমশাই একে একে আরতি করে যাচ্ছেন, এবার কর্পূরদানি দিয়ে আরতি করছেন। তো তারপরে আবার হোম হবে। অবশ্য আমি হোম করার আগে আমি ঠাকুরমশাইকে বললাম যে আমরা আগে অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে তুমি হোম করো কাকা। তো তাই হলো। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো সেটার ভিডিওটা ক্লিপিং তোমাদের সামনে তুলে ধরে নিই। এবার হোম হচ্ছে, আর হোমটা আমি প্রত্যেক বছর সরস্বতী পুজোতে করাই। অনেকেই হোম করার না, এমনি প্লেন পুজো করায়, কিন্তু হোমটা আমি প্রত্যেকবারই করাই, কেননা এটা বাস্তুর পক্ষে ভালো শুনেছি। আর ছেলে শঙ্খ বাজানোটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
বাজাও। আওয়াজটা।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, ছেলে দেখো রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি, আর হাজব্যান্ড দেখো গাড়ি নিয়ে অলরেডি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আমার লুক। এবার যাচ্ছি ছেলের স্কুলে। তো এই দেখো ছেলের স্কুলে ফাইনালি পৌঁছেও গিয়েছি। এটা ছেলের স্কুলের ঠাকুর। আর এখানে আমরা খেতে বসে গেছি সমস্ত গার্জেনরা, খিচুড়ি, আলুর দম, বাঁধাকপির তরকারি, চাটনি, পায়েস, সব কিছু হয়তো শেয়ার করতে পারলাম না। আর আমার পাশে কিন্তু আমার ছেলের বন্ধুর যে মায়েরা, আমরাও বন্ধুর মতো, তারাও হয়ে সবাই বসে আর খাচ্ছি। আর ছেলেদের যে গ্রুপটা, অর্থাৎ আমার হাজব্যান্ডরা আবার অন্য জায়গায় বসে খাচ্ছে। আর এখানে কিন্তু যে স্টুডেন্টদেরই খাওয়ানো হয় তা নয়, যেহেতু এটা মিশন স্কুল, তো সেই কারণে গার্জেনরা গার্জেনদেরও পুরো টোটালি নেমন্তন্ন থাকে মানে স্কুল কর্তৃপক্ষ থেকে। আর এ শুধু সরস্বতী পুজোতে নয়, এখানে দুর্গা পুজো হয় রামকৃষ্ণ আশ্রমে, তো সেই সময়ও আমাদের ইনভাইট থাকে আমাদের, মানে প্রত্যেক গার্জেনকেই এখানে এসে প্রসাদ নিতে বলে। তো চলো খেয়ে নিই।
বন্ধুরা, ছেলের স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর কি কি খাওয়ালো একটু তো শেয়ার করেছি তোমাদের সাথে। তো চলো এবার ড্রেসটাকে চেঞ্জ করব, ফ্রেশ হব। আর দেখো শাড়ি পরেছি আজকে, তো আজকের দিনে বিশেষ করে সবাই তো হলুদ শাড়ি পরে, আমিও তাই পরেছি। এই দেখো, এই যে। তো চলো ফ্রেশ হই। আর রাত্রিরে ইচ্ছা আছে গোটা সিদ্ধ করার নিয়ম আছে আমার শ্বশুরবাড়িতে, তো দেখি গোটা সিদ্ধ করতে পারি কি না, তো শেয়ার করব, তো দেখতে থাকো, পরে আবার ফিরে আসছি। তো সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, বাড়ি চলেও এসেছি। আর এখানে মা সরস্বতীকে সন্ধ্যাও দিয়ে নিচ্ছি। আর সন্ধেবেলাতে ঠাকুরমশাইকে আমরা ডাকি না, আমি একটু দুধ আর সন্দেশ দিয়ে মা সরস্বতীকে সেবা নিবেদন করি। আর ওদিকে গোপালকেও দিয়ে দেবো। আর এরপরে এই দেখো সন্দেশ আর দুধ দিয়ে মা সরস্বতীকে সেবা নিবেদন করছি। আর একটু আরতিও করে নিচ্ছি প্রদীপ দিয়ে, ধূপ দিয়ে, তো বেশ ভালোই লাগে। আর নতুন করে আর কি ঠাকুরমশাই আসতেও পারেন সন্ধেবেলা, শীতল দেয়া যেটাকে বলে, তো আমি আর আসতে বলি না, যে এবার নেক্সট দিন যেদিনকে ঠাকুর মানে নিরঞ্জন বা বিসর্জন দেওয়া হবে তার আগেতে ওই সুতো কাটা হয়, দধিকর্মা করা হবে সেটা পরের দিনে। যদি এবারে বৃহস্পতিবার পড়েছে পরের দিন, তো সেই জন্যে আমাদের ঠাকুর কিন্তু শুক্রবার দিনকে মানে বিসর্জন করার কথা। তো যাই হোক, এখানে আমি দেখো দুধ মিষ্টি দিয়ে আমি আরতি করে নিচ্ছি, তারপর দুধ মিষ্টিটা দিয়ে দেবো মা সরস্বতীকে। তো এইরকম করে আমি সন্ধে দেওয়াটা কমপ্লিট করে নেব। আর এরপরে আজকে বই আগেই বলেছিলাম যে গোটা সিদ্ধ করব, কিন্তু দেখলাম বাড়িতে অর্থাৎ শ্বশুরবাড়িতে কিন্তু গোটা সিদ্ধটা নিয়ম আছে, কিন্তু কেউ করে না। তো আমাকে আমার পিসি মানে যার শাশুড়ি একজন বললেন যে কেন শুধু শুধু করবে, দরকার নেই, তার থেকে বরঞ্চ আজকে কোনো যেহেতু হোম হয়েছে ভাজা পোড়া খেও না, তো ওই জন্যে পরোটা করবো রাত্রিবেলা, সেটাই ঠিক আছে, পরোটা আর আলু ভাজা। তো আমি এখানে সন্ধ্যা দিয়ে এবার চলে যাব রান্নাঘরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এবার চলো রান্নাঘরে গিয়ে আবার তোমাদের সাথে আবার পুনরায় কথা বলবো। তো চলে এসেছি রান্নাঘরে। অলরেডি দেখো এবার আমি গোল গোল রুটির মাপেই মানে পরোটাগুলো বানিয়েছি, ত্রিভুজ আকৃতি আর করিনি। আর মানে ঠিক ভালোও লাগছিল না, কেননা ভোরবেলা ওঠা, এত কাজকর্ম কমপ্লিট করা, তারপরে তোমাদের সাথে শেয়ার তো করিই নি। অনেক ঠাকুরের বাসন পড়ে, সেই ঠাকুরের বাসনগুলোকে সবই আমি নিজে মাজি, ওটা যে দিদি কাজ করেন তাকে দিয়ে আর করাই না। তো সেই কারণেই তো কোনো প্রকারে এই যে সাদা তেল দিয়ে, এটা কিন্তু ময়ান দিয়েই মাখা পুরো, তো সাদা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর হাজব্যান্ড বলে তোমাকে এত কিছু করতে হবে না, আর হাজব্যান্ড আলুটা ভেজে রেখেছে অলরেডি। তো ও ছেলেকে নিয়ে একটু বসেছে, তো সারাদিনই তো সবাইরই কাজকর্মের একটা ক্লান্তি সবাইরই রয়েছে। তো এই দেখো ঝটপট করে পরোটাগুলো আমি এবার ওই ছ সাতটা কি আটটা মতন বানিয়েছি, পরোটাগুলো ভেজে নিচ্ছি, তারপর খাওয়া দাওয়া করব।
তো এই হলো মানে সরস্বতী পুজোর স্পেশাল ডিনার আর কি। তো চলো ঝটপট করে এটা বানিয়ে নিই। তো ফাইনালি কী কী আয়োজন মানে রাত্রিবেলা খাবারের রয়েছে সেটা শেয়ার করব, দাঁড়াও হয়ে যাক আগে। তো এই দেখো পরোটা আর আলু ভাজা।
তো এই পরোটা আর আলু ভাজা হলো রাত্রের মেনু। তো এই হলো সরস্বতী পুজো স্পেশাল সমস্ত কিছু খাবার দাবার মেনু। দুপুরে তো বুঝতেই পারলি ছেলে স্কুলে গিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, অনেক অনেক সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দেবে, অল নোটিফিকেশানটাকে অন করে দেবে। আর তাহলে আজকের মতো এইটুকুই সরস্বতী পুজো স্পেশাল vlog. তো যাই হোক, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ফিরে আসবো নতুন একটা vlog নিয়ে। তো আজকের মতো গুড নাইট।